আজকে সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে কোথায় গেলাম এবং সেখানে গিয়ে আমাদের অভিজ্ঞতাটা কেমন হলো সেগুলো সবই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। এবং সাথে ছিল বেশ দারুণ টেস্টি টেস্টি স্ন্যাক্স এবং মেইন কোর্স। তো সবটা দেখার জন্য ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো hello viewers, welcome back to my page. আমি নবনীতা এবং আমি চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও অনেক অনেক ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমরা সবাই রেডি হয়ে গাড়ি বুক করে বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য। আজকে একটু তাড়াহুড়ো করে রেডি হয়েছিলাম বলে আর সেই ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। অ্যাকচুয়ালি আমিও জানতাম না আজকে আমরা কোথায় যাব। তো আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ি মা অফিস থেকে আসার পরই বললো যে রেডি হও, আমাদের আজকে একটা মিটিং আছে। তো আমিও তাড়াহুড়ো করে রেডি হয়ে নিলাম। আর আমার এই লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। তো তোমাদের সাথে কথা বলতে বলতেই দেখো এখানে আমরা মাঝেরহাট ব্রিজে উঠে গেছি। আর সেদিনকে না রাস্তায় বেশ ভালো জ্যামও ছিল, মানে আমরা অনেকটাই জ্যামে পড়েছিলাম। সেই কারণে যেটা আমাদের আধ ঘন্টা মতো সময় লাগতো সেটা আমাদের প্রায় এক ঘন্টা মতো সময় লেগেছে। আর একটা কথা, তোমরা কোথা কোথা থেকে আমার ভিডিওটা দেখো অবশ্যই একটু কমেন্ট করে বলো না, তাহলে আমিও জানতে পারবো যে আমার ভিডিও তোমরা কোন কোন জায়গা থেকে দেখো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা প্রথমবারের জন্য আমার ভিডিও দেখছো কিংবা যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা আমাদের লোকেশানে এসে গেছি। তো এখানে আমরা প্রত্যেকে গাড়ি থেকে নেমে গেছি এবং গাড়ি থেকে নামার পর আমাদেরকে রাস্তাটা ক্রস করতে হবে। এবং দেখো জাস্ট আমাদের লোকেশানটা ছিল এটা এবং এর এর ভিউটা জাস্ট অসাধারণ লাগছিল দেখতে। তো সেদিন গিয়ে যেহেতু একটু বৃষ্টি হচ্ছিল গুড়ি গুড়ি, তার জন্য নিচটা একটু ভেজা ছিল। তো আমি তো জাস্ট ফার্স্টে দেখেই অবাক এবং আমার এতটা সুন্দর লেগেছে এই লোকেশানটা বলার মতো না। আর ভেতরে যেতে গিয়ে দেখি এই টানা রিক্সাটা, যেটা দেখতে জাস্ট মানে সত্যি একটা অন্যরকম কনসেপ্ট ছিল এটা। আর এটা দেখে আমি বললাম যাও এটার সামনে দাঁড়িয়ে দুটো ফটো নাও, বাবুর সাথে দুটো ফটো। আর দেখো এখানে ফটো তুলতে গিয়ে আরেকজনের হাই উঠে গেছে। তো এখানে আমরা ফটো তুলে চলে গেলাম ভেতরে এবং ভেতরে গিয়ে আমরা নিজেদের সিটে বসে পড়লাম। এবং তখনও দেখি যে মিটিং চালু হয়নি এবং আমরা কিসে এসেছি তোমরা সেটা আশা করি এতক্ষণ অবধি বুঝে গেছো। আমি ফার্স্ট টাইম এরকম একটা মিটিংয়ে গেছিলাম, তো সেই হিসেবে আমার বেশ ভালোই লেগেছিলো। তো আমরা কিছুক্ষণ বসে থাকার পরই মিটিংটা চালু হয়ে যায়।
প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতো মিটিংটা চলেছিল, কিন্তু আমার না খুব জোর খিদা পেয়েছিল। খাবারের কথা ভাবতে ভাবতেই দেখলাম আমাদের স্টার্টারগুলো দিয়ে দিয়েছে। তাই হাজব্যান্ডকে বললাম যে নিয়ে আসতে, এবং আমি বাবুকে নিয়ে বসেছিলাম। তো সে গিয়ে দেখো স্টার্টারগুলো নিয়ে এনে দিয়েছে, আর প্রত্যেক কটা স্টার্টার জাস্ট খেতে ওয়াও ছিল। আর আমার ছেলেকেও একটা জাস্ট দিয়েছিলাম, ও এখানে বেশ ওটা তৃপ্তি করেই খাচ্ছিল। এবং তারপর ও চিকেন খেতে ভালোবাসে দেখে একটা চিকেন পকোড়া দিয়েছি। আর একটু যেহেতু ঝাল ছিল তাই ওর একটু বিষম লেগে গেছিলো। আর আমি একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম। তো এখানে দেখো ওর বিষম লেগে যাওয়ার পর বাবা আবার ওকে একটু পিঠে চাপড়ে দেওয়ার পর ও আবার বসে কি সুন্দর করে চিকেনটা খাচ্ছিল। তো এখানে আমাদের মোটামুটিভাবে স্টার্টার খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার ছেলে তখনও খাওয়া হয়নি। স্টার্টারে ছিল বেবি কর্ন, চিকেন পকোড়া এবং ফিশ ফিঙ্গার। তো এগুলো আমরা বেশ সবাই খেয়ে নিয়েছি এবং এগুলো খেতে না খেতেই চলে আসলো নেক্সট স্টার্টারগুলো, যেগুলো এগো এই অপশানগুলোই ছিল, বাট সেগুলো একটু সসে টস করা ছিল, তো সেগুলো খেতেও জাস্ট দারুণ ছিল। আর এখানে আমি বাবুর জন্য নিয়ে নিয়েছিলাম একটু মাজা। তো এখানে আমরা আমাদের স্টার্টারগুলো খেয়ে নিয়ে চলে গেছিলাম মেইন কোর্সে। তো মেইন কোর্সে ছিল ভাত, ডাল, মাছ, একটা পনিরের তরকারি এবং চিকেন আর স্যালাড। তো এখানে দেখো আমরা সবকটা আইটেমই নিয়ে নিয়েছি অল্প অল্প করে টেস্ট করার জন্য। আর হ্যাঁ, বেবি নানও ছিল, কিন্তু সেটা আমি নিয়েছিলাম আর সেটার ভিডিও করা হয়নি। তো ডিনার শেষ করে আমি চলে এসেছিলাম ওয়াশরুমে। তো ওয়াশরুমের ভিউটাও ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। তো আমরা সবাইকে টাটা বলে এখান থেকে বেরিয়ে গেলাম এবং বেরিয়ে গিয়ে দেখলাম বেশ ভালোই বৃষ্টি হয়েছিল, যেটা আমরা ভেতরে থেকে একদমই বুঝতে পারিনি। তারপর এখানে চলে আসলাম সেই রিক্সাটার ওখানে। আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম জাস্ট দুটো ফটো তুলে দিতে, কিন্তু ছেলেটা তো বায়না করছিল, তাই ও ছেলেকে নিয়ে গেল। আর অগত্যা আমি নিজেই এখানে দুটো ফটো তোলার ভালো চেষ্টা করছিলাম, বাট আলো একদমই ছিল না দেখে ফটো তুলতে পারিনি। তো এখানে আমি ফটো তুলতে তুলতে আমাদের গাড়ি চলে এসেছে, এবার আমরা গাড়ি করে চলে যাব। আর এই সময়টা বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল। আর এখানে দেখো আমার ছেলে যেই দেখেছে গাড়ি এসেছে অমনি তুত্তুর তুত্তুর করে দৌড় মেরে চলে যাচ্ছিল, তাই ওর বাবা আবার ওকে তুলে নিয়ে চলে আসে। তো আমরা এখানে সবাই এবার গাড়িতে উঠে গেছি, তো এবার বাড়ি যাওয়ার পালা। তো এই ছিল আজকে আমার ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর আমি চলে আসবো আবারও নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।